এই তারাবি নামাজ নিয়া একটা দাক্কা দাক্কি লাগাইয়া অসংখ্য মানুষকে তারাবি থেকে বিদায় করে দেওয়া হয়েছে আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি রাসুসাম তিরিশ দিনই তারাবি পড়েছেন তার একটা দলিল কেউ দিতে পারবে না আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই সৌদি আরবে এই বছর তারাবি দশ রাকাত নে এবার চিন্নি খাও বিশেও নাই আটেও নাই আট রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ্বাকাত পড়ি আপনারা হয়তো আট আমরা যারা বিশ্বাঘাত আমরা পড়তেছি আমরা বিশ্বাসাতের কথাই বলি বিশ্বাখাত আমরা পড়ব আজীবন সৌদি আরবে মক্কামদিন বিশ্বাঘাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ আট রাখাত পরে এই নিয়াদের মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচন রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এই তা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাজহব মতে নামাজই হবে না আপনার নামাজি হবে না এই জন্য ধীরস্থিরভাবে স্থির ভাবে তারাবির আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ আমাদের দেশে এই তারাবি নামাজ নিয়ে একটা দাক্কা দাক্কি লাগাইয়া অসংখ্য মানুষকে তারাবি থেকে বিদায় করে দেওয়া হয়েছে এটা বাড়াবাড়ি এটা কি হান্ড্রেড পার্সেন্ট এটা বাড়াবাড়ি আপনি যে আট টাকাত পড়বেন আমার কোনো আপত্তি নেই আপনি আট টাকাত পড়েন কিন্তু বিশ টাকা তলাদেরকে আট টাকাতে টেনে নামাজ নফল নামাজ আমার ইচ্ছে বিশ টাকা আমি চল্লিশ শাখার পরব আমার ইচ্ছে হয়েছে আমি একত্রিশ শাখার পরব আমার ইচ্ছে আমি আট টাকাত পরব আপনি আমাকে ফতুয়া দিয়া নড়াচড়া করাবার ক্ষমতা আপনার নাই কি যে একটা দ্বন্দ্ব চলতেছে এক দলকে যা তারা পড়তাম না এরকম হচ্ছে তো হচ্ছে দুঃখজনক কষ্টের ব্যাপার রাসুস ইসলাম তারাবি নামাজ যেভাবে পড়েছেন আমাদের মতো পড়ে নেই হাদিসটা সবাই জানে কিন্তু কেউ বয়ে বলে না রাসুস ইসলাম তিরিশ দিনই তারাবি পড়েছেন তার একটা দলিল কেউ দিতে পারবে না অথচ আমরা এটা নিয়ে ঝগড়া লেগে আসি আবার কালকে সকালে কই না যে মোল্লা ভাই তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দিছে আমি তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দেই নাই আমি তারাবি নামাজের রাকাত নিয়ে ফতুয়া বাজদের বিরুদ্ধে ফতুয়া দিছি একটা লোক যদি আট টাকাত পড়ে আমাদের কোন আপত্তি আছে স্বভাব পাইবো কয় রাখাতে আট এটা নফল নামাজ কিন্তু আরেকজন লোক বিশ্রাকাত পরে আপনি বিশ্রাকাতে বাধা দিয়ে তারে টাইম না আট টাকাতে আনবেন কেন এটা তো নফল ইবাদত আপনার কোন অধিকার নাই এটা নিয়ে বাড়াবাড়ি করার সৌদি আরবে এই বছর তারা তারাবি দশ শাখা নে এবার চিন্নি খাও বিশেও নাই আটেও নাই কততে গেছে তো নাই তো কোনটা ঠিক এবার যাও তুমি যে ফতুয়া দাও কানের চামড়া ফাটাই থাবরাইয়া মক্কা মদিনায় কোন বছর বিশ টাকা তারাবি হয় কখনো আট টাকা হয় কখনো এইবার দিছে ঘোষণা কয় রাখার তা আপনি যে ফতুয়া দেন যে 10 রাকাত মানি না এবার বুঝযত ঘটনাটা কোন জায়গা ঘটছে এটা নফর নামাজ শুনেন তারাবি নামাজ কয় রাকাত পড়ছেন এটা গুরুত্বপূর্ণ নয় কত সময় লাগাইয়া পড়ছেন সেটা গুরুত্বপূর্ণ আমি কি কথা বুঝাইতে বললাম আমার প্রিয় ভাইরা ধীরস্থির ভাবে কুরআন তেলাওয়াত করুন তারা করে নয় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন রব্বাকারি লিল কুরআন ওয়াল কুরআন ইলা আনহু

চান আয়াতান আয়াতান প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরআন পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাপাই নবাবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরআন খতম করতে যে এমন ভাবে তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াতের আদব আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব যেমনটি আমি পড়ে শোনালাম বিশ্বনবী প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মান্লাম ইতা কান্নাবিল কোরআন ফালাইসামিন্না যে সুর করে কোরান পড়ে না সে আমার অম্মত হতে পারে জাইনুল কোরআন আবি আর সোয়াতিকম বিষয় বলেন সুর করে কোরান পড়বা অনেকে কোরানের খতম তুলবার জন্য কোরানরে একেবারে খতম করে দেয় এরকম আছে না নাই কোরানের খতম তোলার জন্য কোরানরে কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থিরভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাশাল্লাহ না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন বাংলা ভাষায় আমার জানা মতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকারভাবে আমরা সুরাগুলোর সার মর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সুরার সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সূরায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে এই সুরা থেকে মূল লেসেন কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ হলে এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা যে কোনো ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন তাফসির পড়বেন আমরা কোরআন ময় করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচ ওয়াক্তে চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআন গুলো পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিনে আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে ভাবে কোরআন তালাত করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ে না আমিন ধীরুস্থিরভাবে ভাবে তারাবির সালাদ গুলো যেন আমরা আদায় করি তারা হুরো করবেন না আল্লাহর আস্তে তারা করবেন না তাহলে কোরআন আমাদের জন্য দোয়া করবে তারা হুরো করবেন তারাবির নামাজে তারাবিন নামাজ সলাতু তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লা বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরুস্থিরভাবে তারা সালাত পরবেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না